চলে এলাম টুর্নামেন্টের আরও একটা হার্ড হিটার ম্যাচ নিয়ে। দেখতে পাচ্ছি একদিকে আছে হাওড়া জেলা থেকে আগত আরও একটা হার্ড হিটার দল বাপি ব্রিগেড, আছে আকাশ, ডব্লু, ইমরান, তুফান।
তো আমাদের টিমেতে আমাদের যে সমস্ত টিম মাঠের মধ্যে প্রবেশ করছে, বিভিন্ন টিম বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং তেনাদের এখানে পৌঁছাতে কেউ না কেউ সাহায্য করেছেন, কেউ না কেউ প্রচেষ্টা চালিয়েছেন।
অপরদিকে আছে কামিজ ব্রিগেড।
যেমন লালটু ব্রিগেড, সাথে হাবিব জরি হাউস, আমরা এটাকে বাপি ব্রিগেডও বলতে পারি, অর্থাৎ লালটু ব্রিগেড ভার্সেস বাপি ব্রিগেড।
টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাম দিকে আছে বাপি ব্রিগেড,
আপনারা বাপি ব্রিগেডকে দেখছেন লাইট গ্রিন জার্সিতে
ডান দিকে আছে কামিজ ব্রিগেড।
এবং লালটু ব্রিগেডের টিমেতে জার্সির কোনো ঠিক ঠিকানা নেই, জার্সি বিভিন্ন ধরনের, অর্থাৎ এক কথায় বলা যায় নিরামিষ জার্সি, খুব সুন্দর নিরামিষ জার্সি।
না, নাসিম ব্রিগেড নেই। দারুণ আজকের একটা কমেন্ট শুনলাম, নিরামিষ জার্সি।
ওকে,
রাজিবুল ব্রিগেড নেই দাদা, হাসিবুল ব্রিগেড কালকে দেখাবো।
খেলা চালু হতে চলেছে, তৃতীয় খেলা।
চালু হচ্ছে দ্বিতীয় খেলা। প্রথমে আকাশের জোরালো শট, মুসির ব্লক। মুসি ছোট কদে প্লেয়ার কিন্তু দারুণ খেলে। হাসিবুল ব্রিগেড নেই দাদা। আমাদের এই সম্প্রচার ইউটিউব এবং ফেসবুক দুটো থেকেই চালিয়েছি। অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে ইউটিউবে দেখবো, তাদের উদ্দেশ্যে বলে দিই যে আমাদের এই খেলা ইউটিউব থেকেও লাইভ সম্প্রচার দেওয়া হয়েছে। সুযোগ আছে বাবু,
আর এখানে গোল পেয়েছে লালটু brigade. Got it. The corner side have been chosen by the player. The player excellently lined the shot, sports into the goal point. Absolutely, Laltu Brigade has won 1-0.
দারুণ গোল করলো বাবু। খেলা ফলাফল 1-0। আবারও ভুল পাস, সুযোগ ছিল মুসির কাছে।
Once again, they are trying so hard, and it's a chance for getting some times.
1-0 ব্যবধান। খেলা
And Bapi Brigade, it's never like.
শুরুর 2 মিনিটের মধ্যেই কিন্তু এক গোলে এগিয়ে গেল টিম কামিজ ব্রিগেড। গোল করেছে বাবু, বাবুর পায়ে বল, বাবু বড় পাস মুসির উদ্দেশ্যে।
পশ্চিম প্রান্তে আউট।
কালাম ব্রিগেড নেই, আগামীকাল থাকবে কালাম ব্রিগেড। বাবু আবার সুযোগ আছে জাকির।
বিগত দুই ম্যাচের তুলনায় দুর্ধর্ষ মুডে চলে এসেছেন এই দুই দল, লালটু ব্রিগেড ভার্সেস বাপি ব্রিগেড।
সাইনরা কালকে, সাইনরা কালকে। সকলকে বলবো আমাদের এই সম্প্রচারটি শেয়ার করার জন্য।
ইতিমধ্যে লালটু ব্রিগেড 1-0 গোলে এগিয়ে রয়েছেন।
ডাব্লিউ সুন্দর বল দিয়েছে তুফানকে, কিন্তু তুফান পারলো না, আবার তালুবন্দি করলো গোলরক্ষক। নাসির বাবুসোনা ব্রিগেড আগামীকাল, কালাম ব্রিগেড আগামীকাল। Zakir,
It's a turn away and the home of the grounds.
Nasir Babusona brigade নেই,
বল পৌঁছে দাও। বল কোথায় রয়েছে? বল যেগুলো যাচ্ছে, হেরে বাবা তোরা কোথায় নিয়ে যাচ্ছিস বলগুলো? একটা করে করে মিসিং হচ্ছে। হ্যাঁ, কারা রয়েছে?
রাকিব ব্রিগেড নেই, ইজাজ নেই, ইজাজ কালকে। ওরা জোরালো শট ইমরান, এখনো বাবু, বাবু দা উঁচু করে বাড়িয়েছে, এখন ডব্লু আছে, ডব্লু দেখা যাক,
Long shot from the mid sides.
ওখানে foul Bapi brigade অনুকূলে।
It was a good try from Bapi Brigades.
আসতে দাদা আসতে, তোমার কথা সব শোনা যাবে। খেলার ফলাফল 1-0, এক গোল এগিয়ে গেছে টিম লালটু ব্রিগেড, খেলছে কামিজ ব্রিগেড। মাসুমের খেলা হয়ে গেছে, টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, ছিটকে দিয়েছে সোনু সাদ্দাম ব্রিগেড। হ্যালো জব্বার শেখ, এটা 2 নম্বর খেলা চলছে। রাকিব মোর্তজারা কালকে আছে, কালকে
ভাগ্য সাথ দিচ্ছে কি না সেটা বাপি ব্রিগেড এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। দুর্ধর্ষ বোর্ডে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় লালটু ব্রিগেড 1-0 গোলে এগিয়ে।
খেলাটা চলছে সরারহাট সুজাপুর, সরারহাট সুজাপুর। জাকির থেকে আবার বাবু, বল মাঠের বাইরে। এটা প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা চলছে, ফলাফল এখনো 1-0, এক গোলে আগিয়ে আছে টিম কামিজ ব্রিগেড। সকলকে বলবো ভালো লাগলে আমাদের সম্প্রচার একটা করে শেয়ার করে দেবেন। ওখানে হ্যান্ডবল,
The ball has gone western side corner foul and also got it.
টেকবাজার খেলাটা কাল পরশু, টেকবাজার খেলা কাল পরশু, 2 লক্ষ এবং 1 লক্ষ টাকা ধামাকা। ফ্রি কিকটা নিচ্ছে মুসি, এটা ও Realme 7 Pro-তে লাইভ করছে, যারা ইউটিউবে দেখছেন বলছে ইউটিউবে চলছে Realme 7 Pro এবং ফেসবুকে আছে Samsung S24 Ultra। খাওয়া দাওয়া দিয়েছে, এখনো করতে পারেনি। সুন্দর সুযোগ ছিল, তুফান ভালোভাবে যদি হেডটা করতে পারতো হয়তো গোল আসতো। কালাম ব্রিগেড নেই। এনজা উঁচু করে বাড়িয়েছিল, সরাসরি বল মাঠের বাইরে। আবিদ ব্রিগেড হেরে গেছে। সুন্দর বল।
It's a chance. It's a chance from Laltu Brigade.
Asiful brigade আগামীকাল, নাসির বাবুসোনা ব্রিগেড আগামীকাল।
Puts on their writing names, and the player was disappointed there, standing, and the ball jumps up on the backside of the player. The referee has also securely signaled.
তোমাদের খেলার এটা আমাকে ফোনে পাঠাও, কাগজটা বাড়িতে। Obaidullah.
Approximately an area have been enclosed for the all people, for the all player, and the time is crossing. And Laltu Brigade brings up the balls. Yes, once more chance. And it's time that the yellow card shows for the players. Yes, absolutely. The referee has turned out the right decisions.
Asiful brigade কালকে দাদা, কালকে। কালাম ব্রিগেড নেই। Foul and free kick.
আরে ভাই, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, আনলে অনেক কিছু হয়। কোথায় লালটুদা?
Kalam brigade নেই দাদা, কালাম ব্রিগেড নেই।
কোথায় কোথায় লালটুদা?
হ্যাঁ, এটা দ্বিতীয় খেলা, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। কামিজ।
লালটু ব্রিগেডের প্রোফাইলটা কোথায়? হাত দেখাও। ওকে বস।
খেলার ব্যবধান এখনো
এবং
1-0, এক গোল এগিয়ে ডান দিকের দল লালটু ব্রিগেড পিছিয়ে আছে হাবিব জরি house Bapi brigade.
বলগুলো ঠিকঠাক ভাবে রেখে দাও। Continuously every time the ball is heading some corners and outside of the grounds,
Habib brigade হেরে গেল, 3 নম্বর খেলায় হেরে গেছে।
and every time for it the outs. Obviously this field is so short for the all players.
হ্যাঁ, এটা দ্বিতীয় খেলা হচ্ছে, তৃতীয়টা আগে হয়ে গেছে, এখন এটা দ্বিতীয় খেলা চলছে। জাকির, সুন্দর পাস, মুসি, ব্যবধান 1-0, এক গোলে আগুয়ান টিম কামিজ ব্রিগেড, ডান দিকের দল। নিজামুল, তুফান, মাইনাস আকাশ, সুন্দর pass, Imran.
And Bapi Brigade getting a chance. Once again missed. Yes, it's not easy.
Ashok Alok আছে, দ্বিতীয় রাউন্ডে দেখতে পাবে, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে।
Once again, it's passing girls.
ওয়ালাইকুম আসসালাম। হাসিবুল ব্রিগেড কালকে দেখাবো, কালকে হাসিবুল ব্রিগেডের খেলা। আজকে ওনারা রেস্ট নিয়ে এসে খেলবে না। এটা 3 নাম্বার খেলা চলছে, এই সরি এটা 2 নাম্বার খেলা চলছে, যেটা 3-এ চলছে।
অর্থবিরতির পর আগে পর্যন্ত 1-0 গোলে লালটু ব্রিগেড এগিয়ে।
বাবু এই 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 ওটা ঝোলান না। আবার আক্রমণ, মুসি, ও
আরো একবার উত্তর পশ্চিম কর্নার
স্কোর লাইন 1-0, এক গোলে আগুয়ান ডান দিকের দল কামিজ ব্রিগেড। আক্রমণ, আকাশ, দারুণ বলটা কিন্তু ব্লক করলো ইনজামুল। আবারও থ্রোইন আসবে, ইনজা বসে আছে। ইনজা এবং ওই প্লেয়ারটার নাম আমি ভুলে যাচ্ছি, খাতারনাক প্লেয়ার।
বাপি ব্রিগেডের প্লেয়ার ইনচার্জ হয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম দাদা। হ্যাঁ, কালাম ব্রিগেড নেই দাদা, কুলিন ব্রিগেডও নেই। এটা 3 নাম্বার খেলা চলছে। খুব জোর, খুব জোরে চোট পেয়েছে। কলকাতার পাঞ্জাবের খেলা চলছিল, কে জিতলো কেউ যদি খেলাটা দেখে থাকে একটু জানাও তো। ইনজার ওই প্লেয়ারটা কে বসে আছে একটু কমেন্ট করে জানাও। এই প্লেয়ারটার নাম আমি ভুলে গেলাম। চোট পেয়েছিল, আবার মাঠে ফিরলো।
এটা ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই। খেলার ব্যবধান 1-0। বাপি ব্রিগেড 0, কামিজ ব্রিগেড 1। পাঞ্জাব জিতে গেছে, সিরিয়াস? হ্যাঁ সত্যি গেছে।
Half আর এই হাফ টাইম পর্যন্ত এখন পর্যন্ত যেটা দেখা গেছে, লালটু ব্রিগেড 1-0 গোলে এগিয়ে।
half time পর্যন্ত ফলাফল 1-0 গোলে এগিয়ে আছে কামিজ ব্রিগেড। 90। যা এত সহজ সুযোগ কাজে লাগাতে পারলো না। আজকে জিতলে নাম্বার 1 চলে যেত, পয়েন্ট টেবিলসে নাম্বার 1-এ থাকতো, 5 থেকে 1। 95 অল আউট, টার্গেট ছিল 111। 15 ওভার 1 বল, মানে এনাদের ধরে থাকতে পারলো না। থাক বলে দাও। আর সবুজ জার্সি আপনারা দেখতে পাচ্ছেন টিম বাপি ব্রিগেড, এবং অপরদিকে নিরামিষ জার্সি, মানে সব রকম মিক্সড কামিজ ব্রিগেড। আরে প্রচুর ছেলেগুলো তো হেভি। গোল করেছে বাবুয়া, বাবুয়া গোল করেছে এই প্লেয়ারটা, এই প্লেয়ারটা এই আসছে।
The second half is being starting now between the teams Laltu Brigade versus Bapi Brigade.
4 number খেলা কার কার ঠিক আমি বলতে পারছি না, আমার কাছে যে লিস্ট দিয়েছিল ওতে লেখা ছিল কালাম ব্রিগেড লেখা ছিল।
পরবর্তী খেলা মোজাই একাদশ ভার্সেস মেহেক জরি হাউস।
দেখা যাক কারা কারা খেলে।
মোজাই একাদশ ভার্সেস মেহেক জরি হাউস।
শুরু হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা।
আপনাদের দুই দলের কর্মকর্তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা তৈরি থাকুন, কোনো বিরতি নেবেন না।
মাসুমরা ছিল, হেরে গেছে।
পারলে প্লেয়ার লিস্ট আমাদের কাউন্সিল থেকে গ্রহণ করুন।
কারু, ইয়েস ইয়েস ইয়েস, কারু, কারু ভুলে গিয়েছিলাম।
আপনারা অবিলম্বে আমাদের কাউন্সিলে দেখা করুন। মেহেক জরি হাউস ভার্সেস মোজাই একাদশ।
ডব্লু
What a referee. Angrily also replaced the cancer.
এই বাঁশটা ছেড়ে দে না, নড়ছে তো, ছেড়ে দিয়ে অন্য জায়গায় বস না। না রাজিবুলরা নেই। খেলা ফলাফল 1-0, এক আগিয়ে আছে কামিজ ব্রিগেড। আচ্ছা, খেলোয়াড় পরিবর্তন হয়েছে, তুফান মাঠের বাইরে, মাঠে এসেছে ইনজা। সুন্দর বল, ইমরান কোথায় রাখলো, আবারও কর্নার কিক আসবে। এটা হচ্ছে সরহাট, সরহাট সুজাপুর, সাউথ স্টার আগামীকাল। ডব্লু ফলাফল এখনো 1-0, এক গোল এগিয়ে আছে কামিজ ব্রিগেড। কালামদা নেই, নাসির দারাও নেই, মাসুমরা ছিল হেরে গেছে। হ্যালো আমির, আমির
বোঝাই একাদশ এবং মেহের চুরি হাউস, এই দুই দলের কর্মকর্তাদের বলছি আপনারা তৈরি থাকুন, কোনো বিরতি নেবেন না। প্লেয়ার লিস্ট গ্রহণ করুন আমাদের কাউন্সিল থেকে। এখানে লালটু ব্রিগেড 1-0 গোলে এগিয়ে রয়েছে, বাপি ব্রিগেড এখনো পর্যন্ত শূন্যতেই রয়েছে। খেলা খুব সুন্দর হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বাপি ব্রিগেডের পক্ষ থেকে একটিও গোল হয়নি এখনো। যেহেতু একটিও গোল হয়নি, লালটুদা তো একবার উঠে নাচা উচিত। লালটুদা উঠে নেচে নাও না একবার, উঠবে তো?
নিচে বস, নিচে নিচে নিচে।
যাই হোক, বাপি ব্রিগেডের খেলা খুব সুন্দর হচ্ছে, কিন্তু অনেকবার ভালো শট নিয়েছে, তা সত্ত্বেও ভাগ্য সাথ দেয়নি।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে। প্রথম অর্ধের আগে পর্যন্ত লালটু ব্রিগেড 1-0 গোলে এগিয়ে। এখন দেখার বিষয় বাপি ব্রিগেডের ওপর চাপ বেড়ে যাচ্ছে।
সুন্দর সেভ।
বল একদম মাঠের উপরে, আর এখান থেকে
আবার থ্রোইন আসবে বাপি ব্রিগেড অনুকূলে। ফলাফল এখনো 1-0, আগিয়ে আছে লালটু ব্রিগেড, কামিজ ব্রিগেড।
এখানে হ্যান্ড হয়েছে, রেফারির ডিসিশন। এখানে ইয়েলো কার্ড শো করা হয়েছে।
হাসিবুল ব্রিগেড কালকে সুন্দর শট রেখেছিল, 1-0 ব্যবধান এখন পিছিয়ে আছে বাপি ব্রিগেড। খেলাটা হচ্ছে সরহার।
The match is playing on set in second half between the teams Laltu Brigade versus Bapi Brigade. The Laltu Brigade increased on 1-0 goals. Bapi Brigade now even, dependable on 0.
সুন্দর শট, সুযোগ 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 আর কাজে লাগাতে পারলো না,
Laltu Brigade
বল সরাসরি মাঠের বাইরে।
taken a good shot.
আবারও গোল কিক আসবে,
The ball is caught on high and over the ground.
আবারও ডি বক্সের সামনে foul.
বলটা নিয়ে এসো, বলটা বাইরে চলে গেছে, বলটা নিয়ে এসো।
ম্যান ফলো কর, রেফারি সব জানে।
क्या गुंडा बनेगा रे बाबा, क्या माइला ये कुतरिया तला देख के ना टक्कर, ऐसा थोड़ी ना होता है। लगता है जैसे राजू शाम को ठेल दिया, ढकेल के अंदर कर दिया।
স্কোর
উত্তেজিত হবার একটা লিমিট আছে, এইভাবে হয় না।
1-0। আরে গোল হয়নি, গোল হয়নি।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠের ভিতরে আনন্দ করবে না, মাঠের বাইরে আনন্দ করো, ঠিক আছে? মাঠের ভিতরে কেউ আনন্দ করতে যাবে না।
এই মুহূর্তে কিন্তু লালটু দাও একজন দর্শক, এইভাবে ঢুকে যাওয়াটা ঠিক হয়নি। এমন ভাবে ঢুকলো, আমি তো ভেবেছিলাম গোল হয়ে গেল, সাইড দিয়ে বেরিয়ে গেছে, সেটা তো লোককে বলতে হবে।
খেলার ব্যবধান এখনো 1-0। খেলাটা হচ্ছে শহরার হাট সুজাপুর।
আর এখানে বাপি ব্রিগেডের পক্ষ থেকে একটিও গোল আশা করা যায়নি এখনো পর্যন্ত। লালটু ব্রিগেড 1-0 গোলে এগিয়ে।
ফলাফল এখন 1-0, আগিয়ে আছে টিম কামিজ ব্রিগেড, পিছিয়ে Hasibul brigade, sorry Bapi brigade. কোথায় রাখলো
পরবর্তী খেলা মোজাই একাদশ ভার্সেস মেহেক জরি হাউস। আপনাদের দুই দলকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। এই দুই দলের কর্মকর্তাদের। শেষ পর্যন্ত বাপি ব্রিগেড সুন্দর চান্স নিতে পারে আশা করা যায়।
খেলোয়াড় চেঞ্জ, বাবুর বদলে মাঠে এলো কারু। নাসির দাদা খেলা কালকে, কালকে। কি
সুন্দর সেভ দিয়েছে।
মাসুম ব্রিগেড হেরে গেছে। তারপর এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে। ফলাফল এখন 1-0, এক গোলে পিছিয়ে বাপি ব্রিগেড।
What a chance, what a chance, a slightly toss to the pad of the goal post and reached the outside of the ground.
Nasir Babusona কালকে, Pulin brigade আছে কালকে।
It's a very lucky.
জোরালো শট
এক মিনিট এক্সট্রা, এক্সট্রা এক মিনিটের জন্য খেলা হচ্ছে।
ক্যান্সেল হয়ে গেছে।
বাপি ব্রিগেডের কাছে আরো এক্সট্রা এক মিনিট দেওয়া হলো।
আমাকে তো লিস্টে যা দেওয়া আছে তাই, লিস্টে ওটা লেখা আছে, ক্যান্সেল হয়ে গেছে।
হ্যালো, পরবর্তী খেলা মোজাই একাদশ ভার্সেস মেহেক জরি হাউস। উভয় দলের কর্মকর্তাকে বলছি আপনাদের টিম মাঠে নামাবেন এক খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে।
আমাকে ওরা ওইটা বলেছে, আমি তোমাকে বললাম।
খেলা শেষ হওয়ার সাথে সাথে মেহেক জরি হাউস এবং মোজাই একাদশ এই দুই দলকে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
টাইম শেষ হয়ে গেছে,
এক মিনিট অতিবাহিত হচ্ছে। Extra time playing.
লে খেলা শেষ হয়ে গেছে।
রেফারি লম্বা whistle, জয়লাভ করলো team Laltu brigade, Kamiz brigade এবং টুর্নামেন্ট থেকে ছিটকে গেল বাপি ব্রিগেড।
The time is gone.
হ্যালো, পরবর্তী খেলা মোজাই একাদশ ভার্সেস মেহেক জরি হাউস।
হ্যাঁ তিনটে,
উভয় দলের কর্মকর্তাকে বলছি আপনাদের প্লেয়ার লিস্ট ডাইসে জমা দিয়ে যাও।
Laltu brigade 1-0 গোলে এগিয়ে, আর এখন পর্যন্ত জয়ী হলেন।
হ্যাঁ ঘরে নিয়ে যাও।
আমরা ম্যান অফ the ম্যাচের জন্য আহ্বান জানাবো
ধন্যবাদ, আমরা পরবর্তী ম্যাচ নিয়ে এখনই হাজির হচ্ছি।
বাবুয়াদাকে।